বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করি, আলহামদুলিল্লাহ আমরা প্রশ্ন উত্তরগুলো পড়েছিলাম, ওখানে রেকর্ডে আনা হয় নাই, এখান থেকে ইনশাআল্লাহ আমাদের মেইন পড়াগুলো রেকর্ডের মধ্যে একটু আনা হচ্ছে। খেয়াল করি, এখান থেকে আদ-দারসু সাবিউ, দ্বিতীয় অধ্যায়ের সপ্তম পাঠ, দ্বিতীয় অধ্যায়ের সপ্তম পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি তাবিলাতু, ইহা একটি টেবিল। একজন পড়তে পারবেন? ট্রাই করেন তো।
জি, পড়ব পড়ব। হাযিহি তাওয়িলাতুন, ইহা একটি টেবিল। আত-তাওয়িলাতি কাবীরাতুন, টেবিলটি বড়। ফাওকা আত-তাওয়িলাতি কিতাবুন ওয়া কালামুন, টেবিলটির উপরে এবং কিতাব এবং কলম আছে না।
হ্যাঁ, ফাওকা তাবিলাতি কিতাবুন ওয়া কলাম, টেবিলের উপরে কি কি আছে?
হ্যাঁ,
কিতাব এবং একটি কলম আছে।
ফাওকা আত-তাওয়িলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, টেবিলের উপরে ঘড়ি এবং রুলার আছে।
রুলার
জি, পরে
আল কিতাবু ওয়াল কালামু ফাওকা আত-তাওয়িলাতি, কিতাব এবং কলম টেবিলের উপরে উপর।
হ্যাঁ, মারেফা, আলিফ লাম না, মারেফা নির্দিষ্ট,
জি,
তাহলে কি হবে?
আল কিতাবু ওয়াল কালামু ফাওকা আত-তাওয়িলাতি, কিতাব এবং কলম টেবিলের উপর।
কিতাবটি এবং কলমটি,
আস-সাআতু কলমটি, জি, টেবিলটি। হ্যাঁ, আস-সাআতু ওয়াল মিসতারাতু ফাওকা আত-তাওয়িলাতি, ঘড়ি এবং রুলার, ঘড়িটি এবং রুলারটি টেবিলের উপরে আছে।
ঘড়িটি ফাওকা তাবিলাতি, টেবিলের উপরে আছে।
জি,
পরে তাহতা তাবিলাতি
তাহতা আত-তাওয়িলাতি হাকিবাতুন ওয়া মিযলাতুন, ওয়া মিযলাতুন যাল্লাতুন
মিযাল্লাতুন
অমিজাল্লাত,
ওয়া মিযাল্লাতুন। জি, টেবিলের নিচে, টেবিলটির নিচে এবং ব্যাগটি খাতা এবং খাতা আছে।
টেবিলের নিচে হাকিবাতুন একটি ব্যাগ আছে, অমিজাল্লাতুন এবং একটি খাতা।
জি, খাতা আছে, খাতা আছে,
টেবিলের নিচে একটি ব্যাগ এবং একটি খাতা আছে।
খাতা আছে।
পরে আল হাকিবাতু ওয়াল মিজাল্লাতু তাহতা তাবিলাতি, বলেন।
জি, আল হাকিবাতু ওয়াল মিযালাতু তাহতা তাওয়িলাতি, ব্যাগ এবং ছাতা টেবিলের নিচে আছে, ব্যাগটি এবং ছাতা টেবিলের নিচে আছে। আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন। শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে।
আমাম আল মুআল্লিমি সাব্বুরাতুন, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে।
ব্ল্যাকবোর্ড আছে।
আল মুআল্লিমু আমামা সাব্বুরা, আল মুআল্লিমু আলিফ লাম,
আল মুআল্লিমি আল মুআল্লিমি আল মুআল্লিমু আমামাস সাব্বুরাতি।
শিক্ষকটি ব্ল্যাকবোর্ডের সামনে।
শিক্ষক ব্ল্যাকবোর্ডের,
শিক্ষকের ব্ল্যাকবোর্ডের সামনে আছে নাকি? শিক্ষকের সামনে ব্ল্যাকবোর্ড আছে নাকি?
শিক্ষক ব্ল্যাকবোর্ডের সামনে আছে।
জি। আমামা সাব্বুরাতি কুরসিয়ুন ওয়া তাইলাতুন ওয়া তাওয়িলাতুন।
আমামা সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডের সামনে আছে কুরসিয়ুন একটি চেয়ার, ওয়া তাওয়িলাতুন একটি টেবিল আছে।
চেয়ার, টেবিল আছে।
আচ্ছা আমি বলি, আল কুরসিয়ু ওয়া তাওয়িলাতু, চেয়ারটি এবং টেবিলটি আছে আমামা সাব্বুরাতি ব্ল্যাকবোর্ডের সামনে, ব্ল্যাকবোর্ডের সামনে আছে। পরে বলেন ফাওকা তাওয়িলাতি মাসাহাতুন,
জি, টেবিলটির উপরে ব্রাশ আছে নাকি? ব্রাশ আছে।
বলেন ফাওকা তাওয়িলাতি, টেবিলের উপরে আছে মাসাহাতুন, ডাস্টার, ডাস্টার।
ফাওকা তাওয়িলাতি ডাস্টার আছে, ডাস্টার আছে।
আল মাসাহাতু ফাওকা তাওয়িলাতি,
আল মাসাহাতু ফাওকা তাওয়িলাতি, ডাস্টার টেবিলের উপরে আছে, ডাস্টারটি টেবিলের উপরে আছে। হাযা নাহরু, জি,
ডাস্টারটি টেবিলের উপরে আছে। হাযা নাহরুন কাবীরুন। আরেকজন বলেন, আরেকজন বলেন, আরেকজন বলেন, বলে না, কেউ পারবেন না?
নাহরুন কাবীরুন।
আচ্ছা আমি বলি, হাযা নাহরুন কাবীরুন, একটি বড় নদী। ফাওকান নাহরি জিসরুন, জিসরুন মানে পুল, এই যে নিচে দেওয়া আছে নাহরুন মানে একটি নদী, বাহরুন মানে সমুদ্র, জিসরুন মানে একটি পোল, আর জাওরাকুন মানে একটি নৌকা। তাহলে একজন বলেন ফাওকান নাহরি জিসরুন,
নদীটির উপরে জিসরুন খুঁটি
বলেন পুল আছে,
পুল
নদীর উপরে কি আছে? কি পুল আছে।
একটি পুল আছে। আল জিসরু ফাওকান নাহরি, জিসরু পুলটি ফাওকান নাহরি নদীটির উপরে।
আল জিসরু ফাওকান নাহরি, হ্যাঁ,
হাযাল পুলটি নদীটির উপরে,
নদীটির উপর, নদীর উপরে আছে, নদীটি বলো না, নদীর উপরে আছে। হাযাল জিসরু জাদিদুন,
নদীর উপরে। হাযাল জিসরু
হ্যাঁ, এই
জাদিরুন, এই পোলটি জাদিরুন, জাদিদুন নতুন।
নতুন।
হাদাল জিসরু তাওয়িলুন, এই পোলটি তাওয়িলুন
হাযাল জিসরু তাওয়িলুন, এই তাওয়িলুন লম্বা।
লম্বা,
আচ্ছা, আরেকটু আছে, একটু শেষ করি। জিদ্দান, জিদ্দান শব্দ এখানে আসবে। হাযাল জিসরু তাওয়িলুন জিদ্দান, এই পোলটি অনেক লম্বা।
খুব লম্বা,
তাহাতাল জিসরু জাওরাকুন, তাহাতাল জিসরু জাওরাকুন, পোলের নিচে একটি জাওরাকুন নৌকা আছে। আল জাওরাকু তাহাতাল জিসরি, আর পোলটি নৌকাটি পোলের নিচে আছে। হাযা জাওরাকু, এই নৌকাটি সগীরুন ছোট, এই নৌকাটি ছোট।
ছোট।
করে ফাওকাল জিসরি সাইয়ারাতুন, ফাওকাল জিসরি সাইয়ারাতুন, আর এই নদীর উপরে, ব্রিজের উপরে একটি কি আছে? ব্রিজের উপরে একটি সাইয়ারাতুন গাড়ি আছে। হাদিহি সাইয়ারাতুন সারিআতুন জিদ্দান, ইহা অত্যন্ত একটি বা খুব দ্রুতগামী একটি গাড়ি, খুব দ্রুতগামী একটি। যাই হোক, এই আরবি শিখে আমাদের হয়েছিল তখন। এখন আমরা আমাদের ব্যাকরণ মিজানে চলে আসি। তো আমাদের গত ক্লাসে যে পড়া ছিল ফেলে মারুফ, মারুফ বলতে যে ফেলের কর্তা জানা থাকে তাকে ফেলে মারুফ বলে, আর মাজহুল যে ফেলের কর্তা জানা থাকে না তাকে মাজহুল বলে। তাকে কি বলে?
মাজহুল, মাজহুল বলে।
মাজহুল বলে। এই স্বাভাবিক এই বিষয়টা আলোচনা করছিল। এরপরে এই দুটো কিন্তু প্রয়োজন পড়বে, বারবার প্রয়োজন পড়বে সামনে, এই জন্য কিন্তু বলতেছি। এরপরে আসেন ইসবাত, অর্থাৎ হ্যাবাচক নাবাচক। এটাকে আরবিতে বলা হয় ইসবাত, আর বাংলায় বলা হয় হ্যাবাচক। আর যেটা নাবাচক সেটাকে নফি বলা হয়। কি বলে? নফি।
নাফি,
ইসবাত নফি, ইসবাত নফি।
নাফি,
ভালো করে খেয়াল করবেন, এই দুটোরও প্রয়োজন পড়বে, এই জন্য বারবার কিন্তু শব্দগুলো আসবে।
ইসবাত নাফি,
আসলে ইসবাত, ইসবাত মানে কি? হ্যাবাচক, আর নফি মানে নাবাচক।
না
সংজ্ঞা বলতে হবে, সংজ্ঞা তো সহজেই পারবেন, সংজ্ঞায় যে নিচে দেওয়া আছে খেয়াল করেন, তারপরে হবে। যে ফেল দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, এটা আমার মতো করে আমি বলছি, বইওয়ালা বইয়ের মতো করে বলছি, এত কিছু বলা দরকার নেই, আমরা আমাদের মতো করেই বলি। যে ফেল যে শব্দ দ্বারা বা যে ফেল দ্বারা, যে ফেল দ্বারা বা যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ফেলে ইসবাত বলে, তাকে ফেলে ইসবাত বলে।
ইসবাত
যেমন ফাআলা সে করলো, আকালা সে খাইলো, নাসরা সে সাহায্য করলো, জাহাবা সে গেল, হ্যাবাচক। ঠিক আছে, এটা বিপরীত নাবাচক, অর্থাৎ ফেলে নাফি। ফেলে নফি কাকে বলে? যে ফেল দ্বারা কোনো কাজ করা বা কোনো কাজ না করা বা না হওয়া বোঝায়, কোনো কাজ না করা বা না হওয়া বোঝায়। এই যে বইয়ের মধ্যেই আছে, যে ফেল দ্বারা কোনো কাজ না করা বা না হওয়া বোঝায় তাকে ফেলে নাফি বলে। যেমন মা ফাআলা সে করেনি, মা ফাআলা সে করেনি, মা ফাআলা সে করেনি।
নাফি সে করেনি।
বুঝছেন? তাহলে আজকে নতুন পড়া গেল হ্যাবাচক এবং নাবাচক, যেটাকে আরবিতে বলা হয় ইসবাত নফি। ইসবাত নফি।
নাফি,
উচ্চারণগুলো খেয়াল করেন। ইসবাত, আলিফ সা হামজা সাজের ইস বা আলিফ তা, ইসবাত।
ইসবাত নাফি,
আরেকটার নাম হলো নাফি। আরেকটার নাম কি বলছি? নফি।
নাফি।
আচ্ছা, এই গেল আমাদের আলোচনা। এরপরে আসি শখস তিন প্রকার, অর্থাৎ পুরুষ। আপনারা সহজে বুঝেন, আপনাদের ইংলিশে কি বলে আপনারা সেটা থেকে খুঁজে নেওয়ার চেষ্টা করেন। শখস বলতে আমরা সহজেই বলি, আমরা মানুষদেরকে কথা বলি, মানুষের সাথে কেউ অনুপস্থিত থাকে, সে সরাসরি আমার সামনে নেই, তাহলে অনুপস্থিত, এটাকে বাংলায় বলে অনুপস্থিত, এটাকে আরবিতে বলা হয় গায়েব। আরবিতে কি বলে? গায়েব, অনুপস্থিত আছে, এটা গায়েব, গায়েব বাংলায় ব্যবহার হয় এখন, ঠিক আছে?
গায়েব।
সে গায়েব হয়ে গেছে মানে কি অনুপস্থিত আছে। এটাকে বলে নাম পুরুষ, বাংলায় বলা হয় কি নাম পুরুষ, ঠিক আছে? আরবিতে বলা হয় গায়েব, মানে অনুপস্থিত ব্যক্তি। আরেকজন উপস্থিত আপনার সামনে আছে, তার সাথে তাকে আপনি লক্ষ্য করে কথা বলতেছেন, তাহলে সে হলো মধ্যম পুরুষ। এটাকে আরবিতে বলা হয় হাজের। হাজের, হাজের, যার যেভাবে ভালো লাগে সেইভাবে পড়েন।
হাজির। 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 হাজির।
হাজের মানে কি উপস্থিত, হাজের মানে কি উপস্থিত, ঠিক আছে?
হাজির। হাজির। হাজির।
আচ্ছা, আর একটা কি মোতাকাল্লিম। মোতাকাল্লিম মানে আমি নিজে, আমরা যে যখন কথা বলি সেই মোতাকাল্লিম, যে যখন কথা বলে সেই কি মোতাকাল্লিম।
মুতাকাল্লিম।
যেমন আমি এখন কথা বলতেছি, আমি মোতাকাল্লিম, বক্তা। মোতাকাল্লিম মানে কি বক্তা, উত্তম পুরুষ, যে কথা বলে।
বক্তা।
আমি কথা বলতেছি, আমি মধ্যম পুরুষ, এই উত্তম পুরুষ মানে মোতাকাল্লিম। আপনি কথা বলবেন, আপনি মোতাকাল্লিম। তাহলে পুরুষ কয় প্রকার গেল? মানে আমরা পুরুষ হিসেবে এইভাবে বললাম, নাম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, বাংলা বললে।
তিন প্রকার।
আর আমাদের আরবির ক্ষেত্রে হলো গায়েব, হাজের, মোতাকাল্লিম। কি কি বলছি?
পুরুষ,
গায়েব, এটা প্রয়োজন পড়বে কিন্তু সামনে, কিন্তু খুব প্রয়োজন
হাজির। মুতাকাল্লিম।
হাজের,
পড়বে এই পরিভাষাগুলো, এই জন্য কিন্তু বারবার গুরুত্ব দিচ্ছে আপনাদেরকে। গায়েব, হাজের, মোতাকাল্লিম।
গায়েব, হাজের, মুতাকাল্লিম, মুতাকাল্লিম,
কি কি বলছি? গায়েব,
হাজির মুতাকাল্লিম।
গায়েব, হাজের, মুতাকাল্লিম,
হাজের, মোতাকাল্লিম।
মুতাকাল্লিম।
গায়েব, হাজের, মোতাকাল্লিম। গায়েব মানে অনুপস্থিত, হাজের মানে উপস্থিত, হাজের মানে কি উপস্থিত, আর মোতাকাল্লিম মানে বক্তা নিজে।
মুতাকাল্লিম,
মোতাকাল্লিম মানে কি বক্তা নিজে।
বক্তা নিজে।
আচ্ছা, নামগুলো মনে রাখেন, কাজে লাগবে। এরপরে আসেন টেন্স, মানে সেন্টেন্স আর কি যেটাকে বলে, কয় প্রকার? দুই প্রকার, পুরুষ মহিলা। পুরুষ মহিলা। পুরুষকে আরবিতে কি বলে? পুরুষবাচক শব্দকে কি বলা হয়?
মুজাক্কার।
মুজাক্কার। আর মেয়ে বাচককে মুয়ান্নাস।
মুযাক্কার। মুয়ান্নাস মুয়ান্নাস
মুয়ান্নাস।
এই যে সেটা সেই সংখ্যাটা এখানে আছে 15 নম্বর পৃষ্ঠায় দেখেন, জিন্স, এটাকে বলা হয় জিন্স।
মুয়ান্নাস
আচ্ছা জিন্স তো যাই হোক, আমরা বলবো মুজাক্কার মুয়ান্নাস। এই পরিভাষাগুলো কিন্তু সব প্রয়োজন পড়বে সামনে, এই জন্য বলতেছি মুজাক্কার মুয়ান্নাস। মুজাক্কার কাকে বলে? যে শব্দটা পুরুষ জাতীয় প্রাণী অথবা বস্তু বোঝানো হয় তাকে মুজাক্কার বলা হয়।
মুযাক্কার
যেমন হুয়া, হুয়ার মাধ্যমে ছেলে বোঝায়, আখুন, ইবনুন, এগুলো সব হলো মুজাক্কার। ঠিক আছে। এরপর হলো মুয়ান্নাস, যে শব্দ দ্বারা স্ত্রী জাতীয় প্রাণী বা অথবা বস্তু বোঝানো হয় তাকে কি বলে? মুয়ান্নাস বলে। যেমন হিয়া, উখতুন, বিনতুন, ইমরাতুন, এগুলো সব কি?
মুয়ান্নাস
মুয়ান্নাস। তাহলে মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস।
মুয়ান্নাস মুয়ান্নাস মুয়ান্নাস।
আচ্ছা, এই 15 নম্বর পৃষ্ঠায় শুধু এতটুকু পড়া। এখন আসেন আরেকটা পড়া আছে। এই যে দেখেন আমার স্ক্রিন খেয়াল করেন, মাঝ বরাবর এক বচন, দ্বিবচন, বহুবচন। আমরা বাংলায়ও জানি এক বচন, দ্বিবচন, বহুবচন। ঠিক আছে। এটাকে আরবিতে কি বলে? এটা প্রয়োজন পড়বে, এই জন্য পড়াই যাচ্ছে একসাথে। দেখি কি বলছি, এক বচন, বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচন, দ্বিবচন, বহুবচন।
কি বলছো?
এক বচনকে আরবিতে বলা হয় ওয়াহেদ। আরবিতে কি বলে?
ওয়াহিদ
ওয়াহেদ। ওয়াহিদুন মানে এক। আর দ্বিবচনকে বলা হয় তাসনিয়া।
اثنين
তাসনিয়া, তা সা নুন ইয়া গোলতা, তাসনিয়া। কি বলছে? তাসনিয়া, তাসনিয়া।
اثنين
দ্বিবচনকে তাসনিয়া বলে। দ্বিবচন মানে কি? যা দ্বারা দুইটা প্রাণী বা দুটো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় তাকে কি বলে আরবিতে? তাসনিয়া। বাংলায় কি বলে? দ্বিবচন। দ্বিবচনকে বাংলায় দ্বিবচন আর আরবিতে তাসনিয়া। আর বহুবচন যেটা, সেটাকে আরবিতে বলে জমা। কি বলে? জামা। জামা, জমা একই কথা। জামাউন, জমাউন একই কথা। জামা কি বলছি? জামা।
জামা
হ্যাঁ, ওয়াহেদ, তাসনিয়া, জমা।
তাসনিয়া জামা
ওয়াহেদ, তাসনিয়া, জমা।
তাসনিয়া জামা
ওয়াহেদ, তাসনিয়া, জমা।
তাসনিয়া জমা।
জামা
হয়েছে? এগুলো মুখস্থ হয়েছে নামগুলো?
তাসনিয়া জামা তাসনিয়া জামা
ওয়াহেদ, তাসনিয়া, জমা।
জামা
এর আগে পড়ছিলাম কি মুজাক্কার, মুয়ান্নাস।
মুয়ান্নাস
আর তিনটা নাম পড়ছিলাম কি? গায়েব, হাজের, মুতাকাল্লিম।
মুতাকাল্লিম মুতাকাল্লিম মুতাকাল্লিম।
গায়েব, হাজের, মুতাকাল্লিম। এই যে এতক্ষণ বসে বসে যে পেঁচালটা পারলাম, যেগুলো শিখলাম, এইগুলো দিয়ে এখন আসেন এই নামগুলো আগে মুখস্থ করতে হবে আমাদের। এই নামগুলো যখন মুখস্থ হয়ে যাবে এরপরে দেখবেন অটোমেটিকলি আহা কোনো চিন্তা নাই, তারপরে অটোমেটিকলি পড়তে পারবেন।
আচ্ছা, এই যে নামগুলো পড়লেন, এই নামগুলোর মধ্যে থেকে আসেন সর্বপ্রথম আমরা খেয়াল করি, পুরুষ কয় প্রকার পড়লাম? তিন প্রকার।
তিন প্রকার।
কি কি? নাম পুরুষ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ।
পুরুষ, মধ্যম পুরুষ, নাম উত্তম পুরুষ।
হ্যাঁ, তাহলে সেটাকে এক নম্বর পড়ছিলাম কি? গায়েব। ওটাকে আরবিতে কি পড়ছিলাম?
গায়েব, গায়েব,
গায়েব।
গায়েব।
আচ্ছা, গায়েবকে আগে রাখবেন সবাই, আঙ্গুল টিপে টিপে রেখেন।
গায়েব।
এক নম্বরে গায়েব। গায়েবের ছয়টা হবে।
গায়েব।
গায়েবের কয়টা হবে?
ছয়টা,
ছয়টা। গায়েবের কয়টা হবে?
ছয়টা।
ছয়টা। ছয়টা কেমনে হবে? ওই যে মুজাক্কার মুয়ান্নাস পড়ছেন না, ছেলে মেয়ে, এই ছেলের জন্য তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন।
জি।
বহুবচন।
মেয়ের জন্য এরকম তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন।
মোহন।
তাহলে সাজান, সর্বপ্রথম তিনটা নামকে সাজান তিন ঘরে, গায়েব, হাজের, মুতাকাল্লিম, এই তিনটাকে সমানভাবে
গায়েব।
গায়েব, হাবের, মুতাকাল্লিম।
রাখেন, ঠিক আছে? এখন এই গায়েবের মধ্যে আবার দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। মুজাক্কার, মুয়ান্নাস মানে পুরুষ আর মহিলা।
কন্যা।
হাজেরের মধ্যেও সেম এরকমের, হাজেরের মধ্যেও কি এরকম মুজাক্কার, মুয়ান্নাস।
পুরুষ।
মুতাকাল্লিমের মধ্যে এমন মুজাক্কার, মুয়ান্নাস।
মুয়ান্নাস,
এরপর এক বচন, দ্বিবচন, বহুবচন পড়ছিলেন, ওয়াহেদ, তাসনিয়া, জমা। সেই এখন এই ওই যে প্রত্যেকটার মধ্যে এই তিনটা করে দিতে হবে। তাহলে প্রথমে গায়েব পড়লেন দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। এই গায়েবের মধ্যে মুজাক্কারে তিনটা রাখেন, মুয়ান্নাসে তিনটা রাখেন। তাহলে কয়টা হয়? গায়েবই হয় কয়টা? ছয়টা।
তিনটা, ছয়টা।
ঠিক আছে, তিনটা তিনটা ছয়টা। এখন হাজর এরকম ভাবে হাজের দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস।
মুয়ান্নাস।
কন্যা।
মুজাক্কারের জন্য তিনটা দেন, পুরুষের জন্য তিনটা দেন, তাহলে এখানে তিনটা, আর মুয়ান্নাসের জন্য তিনটা, তাহলে কয়টা?
মুযাক্কারের তিনটা, মুয়ান্নাসের তিনটা,
ছয়টা।
ছয়টা।
তাহলে কয়টা গেল মোট?
12টা,
12টা। কয়টা গেল? 12টা।
12টা।
গায়েবের ছয়টা, হাজারের ছয়টা, ঠিক আছে, 12টা। আর লাস্টে থাকে দুইটা, মানে লাস্টে চারটে হয়, ওই আরো ছয়টা হয় আর কি, কিন্তু ওইগুলোকে লাস্টে দুইটা দুইটা নিয়ে আসে। আর ওটা পরে বুঝাচ্ছি, মুতাকাল্লিম যেটু পরে বুঝাই, এটার ভিতরে প্যাচ আছে। তাহলে গায়েবের ছয়টা পাইছেন। এখন চিত্রটা খেয়াল করেন সবাই, চিত্রটা খেয়াল করেন তাহলে বুঝবেন। এখানে যে চিত্রটা আছে দেখেন, সর্বপ্রথম গায়েব বলছিলাম, গায়েবকে দুই ভাগ করতে, মুজাক্কার, মুয়ান্নাস। এই দেখেন, এই দেখেন মুজাক্কারে গায়েব, গায়েব লিখছে, তারপর ওই যে মুজাক্কার লিখছে।
ডান।
এরপরে নিচে দুই নম্বরের ঘরে দেখেন গায়েব মুয়ান্নাস, অর্থাৎ গায়েবের মুয়ান্নাস মেয়ে। এখন এই প্রথম দুই ঘর দেখেন, প্রথম দুই ঘরের মধ্যে এক নম্বরে ওয়াহেদ, ওই যে আমরা পড়ছিলাম ওয়াহেদ এক বচন। এরপরে মুজাক্কার, যেহেতু পুরুষ মুজাক্কার, চলতেছে কিসে আলোচনা? গায়েব। ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুজাক্কার গায়েব।
গায়েব। গায়েব।
তারপরে দ্বিবচনের নাম ছিল তাসনিয়া, তাসনিয়াকে নিয়ে আসতে হবে। তাসনিয়া মুজাক্কার গায়েব, কারণ আমাদের তিনটা কিন্তু মুজাক্কার নিয়ে, তা মুজাক্কার থাকবেই, শুধু পরিবর্তন হচ্ছে ওয়াহেদ তাসনিয়া জমা, আর গায়েব তো গায়েব থাকবেই।
জি।
ওয়াহেদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব। তাহলে মুজাক্কার দিয়ে কটা গেল গায়েবের? তিনটা, তিনটা গেল।
তিনটা।
এরপরে 2 নম্বরটা মুয়ান্নাসে আসেন, শুধু মুজাক্কারের জায়গায় মুয়ান্নাস লাগালে হবে। ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। মুখস্থ হয়? কঠিন লাগতেছে মনে হয়।
জি না হুজুর, চেষ্টা করবো।
চিত্রটা একটু খেয়াল করেন, আর উপরে যে পরিভাষাগুলো পড়ছেন ওইগুলোকে একটু সুন্দর করে নামগুলো মিলান, দেখবেন যে অটোমেটিকলি বুঝে আসবে। এইগুলো গায়েবের 6টা, গায়েবের কটা গেল? 6টা গেল।
ছয়টা।
গায়েব দুই প্রকার ছিল, পুরুষের জন্য মহিলার জন্য। তো পুরুষের জন্য তিনটা, মহিলার জন্য তিনটা। আর তিনটা ভাগ করছে কেমনে? ওয়াহেদ এক বচন, দ্বিবচনকে তাসনিয়া, বহুবচনকে জমা।
তাসনিয়া জমা।
ঠিক গায়েবের মুয়ান্নাসটাও এমন, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব।
জমা জমা।
এরপরে হাজিরটাও সেম এরকম, শুধু গায়েবের জায়গায় হাজির আসবে। হাজিরের দুই প্রকার, মুজাক্কার, এই যে 4 নম্বর নিচে দেখেন মুয়ান্নাস। হাজিরের জন্য তিনটা নেন, ওয়াহেদ মুজাক্কার হাজের, তাসনিয়া মুজাক্কার হাজের, জমা মুজাক্কার হাজের। ওখানে ছিল গায়েব, এখানে শুধু হাজের লাগাই দিতে হবে। আর এই যে প্রথম তিনটা গেছে মুজাক্কার, দ্বিতীয় তিনটা শুধু মুয়ান্নাস বললে হবে। ওয়াহেদ মুয়ান্নাস হাজের, তাসনিয়া মুয়ান্নাস হাজের, জমা মুয়ান্নাস হাজের। শুধু এই নামগুলো শিখবেন, বাকি ওগুলোর পরে ওই যে নিচে ওই পাশে যেগুলো আছে ফালতি ফালতু, এগুলো পড়ার দরকার নেই। আপনার শুধু এই 14টা নাম মুখস্থ করতে পারলে আগে, তারপর আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধু এই নামগুলো মুখস্থ করাতে পারলেই হবে, আর লাগবে না। দেখেন তাহলে হাজিরের জন্য গেল 6টা, মুজাক্কার তিনটা গেল, মুয়ান্নাসের তিনটা গেল। এরপরে 3 নম্বর ছিল মোতাকাল্লিম। এবার আসেন মোতাকাল্লিম। মোতাকাল্লিমটা একটু ভেজাল, মোতাকাল্লিমটাকে 5 নম্বরে রাখা হয়েছে। দেখেন মোতাকাল্লিম, এই মোতাকাল্লিম এর মধ্যে দুই ভাগ করা হয়েছে। প্রথমে মোতাকাল্লিমের মধ্যে কিন্তু এক বচন, দ্বিবচন, বহু বচন আছে, ঠিক আছে। মোতাকাল্লিমের মধ্যে মুজাক্কারও আছে, মুয়ান্নাসও আছে, অর্থাৎ ছেলেও আছে মেয়েও আছে।
জি।
কিন্তু ছেলে আর মেয়ে যেই হোক, আমি তো আমি ছেলে, যখন ফাতেমা আপু বলবে তখন সে মেয়ে। তো আমি বললে ব্যক্তির উপরে নির্ভর করে যে ব্যক্তি কি আসলে ছেলে বলতেছে নাকি মেয়ে বলতেছে। এই জন্য এটাকে আলাদাভাবে ওনারা এটাকে পার্থক্য করে নাই, ওটাকে আলাদাভাবে উনি মানে না বলে একসাথে নিয়ে আসে। মোতাকাল্লিমে দুইটা বানাইছে, দুইটা বানাইছে কিভাবে? ওয়াহেদ এক বচন ধরেন, এক বচনের জন্য, এক বচন ছেলে হতে পারে মেয়েও হতে পারে, এই জন্য ওটাকে আলাদা করে নাই। ওটা ব্যক্তির উপরে নির্ভর করবে যে ব্যক্তি কে, ঠিক আছে, ব্যক্তি দেখে বোঝা যাবে। এই জন্য এখানে একটাকে নিয়ে আসছে, মুজাক্কার আর মুয়ান্নাস একসাথে নিয়ে আসছে।
মুজাক্কার আর মুয়ান্নাসের শব্দ এক, ঠিক আছে, শব্দের ভিন্নতা নাই। আগেরগুলো তো শব্দের ভিন্নতা দেখে যেন ছয়টা ছয়টা হচ্ছে, কিন্তু মুতাকাল্লিমের শব্দের মধ্যে এক বচনের শব্দের মধ্যে এক। যেমন আমি যদি বলি ফালতু আমি করেছি, এখন আমি ছেলে দেখে আমি ফালতু আমি করেছি, আর মেয়ে যদি কেউ বলে সেও একই, ফালতু একই শব্দ, নাসারতু একই শব্দ, শব্দ এক, কিন্তু অর্থ দিচ্ছে ব্যক্তির উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এই যেহেতু শব্দ এক, এই জন্য এটাকে আলাদা করে মুজাক্কার মুয়ান্নাস ভাঙ্গা হয় নাই, ওই একসাথে বলেছে ওয়াহেদ মুতাকাল্লিম, ওয়াহেদ মুতাকাল্লিম, ওয়াহেদ মুতাকাল্লিম, ঠিক আছে। একটা গেল, তাহলে আরো দুটা লাগবে। কি লাগবে? তাসনিয়া আর জমা। তো তাসনিয়া আর জমা দুটো এক, কারণ দ্বিবচন আর বহুবচন একই জিনিস, দ্বিবচন থেকে বহুবচন শুরু হয়, ঠিক আছে। তো দ্বিবচন থেকে বহুবচনকে ধরা হয়েছে এক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে জমা মোতাকাল্লিম বললে মানে আপনি যদি দুজন, যেমন বলে আমরা করেছি, আমরা খেয়েছি, এখন আমরা দুজন, দুজন হলেও আমরা, আমরা তিনজন থাকলেও আমরা, দশজন থাকলেও আমরা, একই কথা। কিন্তু দুইজন থেকে কি হয়? আমরা শুরু হয়, আমরা খেয়েছি, আমরা গিয়েছি, আমরা সবাই খেয়েছি। তো সবাই বললে এখানে দুজন থেকেও হতে পারে, বা তিনজন, চারজন, দশজন থেকেও হতে পারে। আমার কথাটা কি বুঝছেন? আর আমরা, এটাও ব্যক্তির উপর ডিপেন্ড করে।
জি।
যেমন আমরা খেয়েছি যদি বলি, এখানে যদি আমরা দুজন পুরুষ থাকি তাহলে আমরা, আমরা যদি মেয়ে থাকি তাহলে আমরা, ছেলে মেয়ে দুজনের জন্য শব্দ এক, শুধু বাস্তবতার ক্ষেত্রে গিয়ে যে দেখতে হবে সে ছেলে নাকি মেয়ে।
ভিন্ন।
কিন্তু ছেলের জন্য শব্দ এক, মেয়ের জন্য শব্দ এক। এই এক হওয়ার কারণে এটাকে আর আলাদা করা হয় নাই। এই দুটাকে বহুবচন এবং ওই ছেলে মেয়ে দুটো এক হওয়ার কারণে একই শব্দ দ্বারা প্রকাশ হয় বিধায় এই জন্য ডাইরেক্ট সরাসরি বলা হয়েছে জমা মুতাকাল্লিম। কি বলা হয়েছে? জমা মুতাকাল্লিম।
জি।
তাহলে আগে গেল 12টা আর লাস্টে দুটা আসলো, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। বুঝতে পেরেছি? এই 14টা নাম আপনাদের মুখস্থ করতে হবে, 14টা নাম মুখস্থ করতে হবে। যদি এখান থেকে মুখস্থ করেন তাহলে লেখাটা স্পষ্ট বোঝা যায়, আরবি লেখা সহজে বুঝতে পারবেন। যদি এখান থেকে বুঝতে কষ্ট হয় তাহলে সামনে আছে, এখান থেকেও চাইলে মুখস্থ করতে পারেন। এই যে এই পৃষ্ঠা থেকে, এই যে 20 নম্বর পৃষ্ঠায় আছে, 14টা একসাথে আছে। এই যে মাঝখানেটা, এই যে রূপ, যে ঘরটা লেখা রূপ, এই ঘরের শব্দগুলো শুধু ওয়াহেদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, প্রথম তিনটা গেল, পরে তিনটা, পরে তিনটা, পরে তিনটা, এভাবে এখানেই সুন্দর করে দেওয়া আছে। কিন্তু এখানে লেখাগুলো হয়তো উচ্চারণ আপনারা না বুঝতে পারেন, যেহেতু আরবি না, ওটা উর্দু ফার্সি লেখা, এই জন্য এখান থেকে আরবি উচ্চারণ আছে, এখান থেকে জবরজের দেওয়া আছে, এখান থেকে মুখস্থ করে নিলে ভালো হয়।
বুঝছেন? ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব। এটা মুখস্থ করতে হবে, খালি শুনলে হবে না। আগামী ক্লাসে এটা কিন্তু মুখস্থ করে আসতে হবে। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। ওয়াহিদ মুজাক্কার হাজির, তাসনিয়া মুজাক্কার হাজির, জমা মুজাক্কার হাজির। ওয়াহিদ মুয়ান্নাস হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির, জমা মুয়ান্নাস হাজির। ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। শুধু এই নামগুলো, আর বাকি আশেপাশে যা কিছু আছে এগুলো কিচ্ছু আপনাদের দরকার নেই। এই নামগুলো যখন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা সামনে আগাবো। এই নামগুলো মুখস্থ করতে হবে, হবে, হবে। কারণ আপনাকে আমি একটা শব্দ যখন ধরবো, ধরে বলবো যে এটা কোন সিগা, কোন রূপ, তখন কিন্তু আপনাকে টাচ করে নামগুলো বলতে হবে। যেই নামের অধীনে পড়বে ওই নামটা বলতে হবে। যেমন আপনি বলি নাসর কি, এটা কোন সিগা, আপনাকে বলতে হবে ওয়াহিদ মুয়ান্নাস হাজির। ঠিক আছে? সুতরাং এই নামগুলো মুখস্থ করার বিকল্প কোনো পথ নাই, অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে। মৌখিক পড়া কিন্তু।